হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলায় প্রিয়ং সেন্টারে। প্রিয়ং এ হচ্ছে আপনারা এখানে থ্রি পিস পাবেন, সুন্দর সুন্দর কিছু কালেকশন। থ্রি পিস ছাড়া অন্যান্য অনেক কিছুই আছে এখানে। তো আজকে দেখাবো আমরা সুন্দর কিছু চিননের কালেকশন। শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, প্রিয়ং, এটা হচ্ছে শপ নং একশো একচল্লিশ। তো আজকে ভাইয়া কিছু সুন্দর সুন্দর চিননের কালেকশন গুলো দেখাবে। এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, ছয়টা কালার আছে।
এগুলোর লং হবে হচ্ছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত লং, ছয়টা কালার হবে অ্যাভেলেবেল। তো ভাইয়া প্রথমে কোনটা দেখাবেন?
হ্যাঁ, প্রথমে আমরা যে কোনো একটা দিয়ে শুরু করি, যে কোনো একটা দিয়ে আমরা শুরু করি।
জি,
প্রথমে একটা গ্রিন দিয়ে শুরু করি।
প্রথমে আমরা হ্যাঁ গ্রিন কালারটা দিয়ে শুরু করি। কালারটা খুবই সুন্দর, আর এগুলো আনস্টিচ হবে, খুবই সুন্দর।
গলার কাজটা প্লেন কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা হবে।
গলার কাজটা হচ্ছে আপনার হেভি এমব্রয়ডারি করা, প্লেন কাজ। জি,
নিচের পোর্শনটা হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে।
নিচেও আপনার এমব্রয়ডারি করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা, আর ব্যাক পার্টটা প্লেন থাকবে।
ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার দেওয়া থাকবে, ইনার হচ্ছে বাটার সিল্ক।
জি
হাতাটা হচ্ছে ফুল হাতা হবে, হাতার কাজ হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশনে।
জি
ওড়নাটা হচ্ছে অনেক চমৎকার, এটার আসলে ওড়নাটাই ভাইরাল। ওড়নাটার কারণেই মানে ড্রেসটা সবাই নিতে চায়।
জি, ওড়নাটা খুবই সুন্দর,
অসম্ভব সুন্দর একটা ওড়না। আমি জাস্ট ডাবল ভাঁজ করে দেখাই, তাহলে ডিজাইনটা দেখাতে সুবিধা হবে।
ওড়নাটা অনেক লং।
ওড়নাটা হচ্ছে পাঁচ হাত হবে, খুব সুন্দর কাজ করা আছে। ওড়নার দুপাশে দু বর্ডারেই কাজ করা আছে।
জি, সাথে আপনারা সালোয়ারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, টপেডার সালোয়ার।
জি, আচ্ছা, এরপর আমরা আরেকটা কালার দেখি।
এটা হচ্ছে পিঙ্কের মধ্যে
এটা হচ্ছে হট পিঙ্ক কালার, যেটাকে বলে বেবি পিঙ্ক টাইপের। এটাও খুবই সুন্দর,
গলার কাজটা, এবং পুরো বডি জুড়ে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে।
গলার কাজটা খুব সুন্দর এমব্রয়ডারি করা।
নিচের পোর্শনটা অনেক সুন্দর,
জি, নিচেও এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক পার্টটা হচ্ছে এক কালার হবে, অবশ্যই ইনার দেওয়া থাকবে। Long forty long forty six থেকে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করা যাবে।
সবগুলোর সাথে inner দেওয়া থাকবে, হাতাতেও সুন্দর কাজ করা থাকবে,
হাতা ফুল হাতা হবে।
ফুল হাতা হবে এগুলো।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার সুন্দর ওড়না।
ওড়নাগুলো খুব হেভি কাজ করা, এমব্রয়ডারি সাথে সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই ফুল ওয়ার্ক করা।
সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, বাটার সিল্ক, বাটার সিল্কের মধ্যে হবে সালোয়ার।
এরপর আরেকটা কালেকশন দেখি আমরা, হচ্ছে হোয়াইট কালার।
আমরা মনে হয় প্রাইস গুলো কি আমরা বলবো এর মধ্যে?
প্রাইসটা আমরা লাস্টে বলে দিই, যেহেতু কালারগুলো খুবই সুন্দর, কালারগুলো আগে আমরা দেখে নিই।
এটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার বাঙ্গি কালার সুতোর কম্বিনেশন, সাথে অন্যান্য কালারের সুতো আছে।
হোয়াইটের মধ্যে, জি
পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে
হোয়াইটের মধ্যেই হোয়াইটের সিকোয়েন্সের কাজ করা, সাথে আপনার বাঙ্গি কালার, সাথে একটু গ্রিন কালার অ্যাড করা আছে।
কাজ করা আছে। নিচের প্যানেলটা ইনার দেওয়া থাকবে, অবশ্যই ইনার দেওয়া থাকবে। লং ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করা যাবে।
ফর্টি সেভেন।
হাতা হবে ফুল হাতা, হাতার কাজটা সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা।
এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন ওড়না, দুপাশে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কম্বিনেশনে করা, এবং পুরো বডি জুড়ে পুরো বডি জুড়ে একদম সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডি জুড়ে।
জি, আর কাজগুলো খুবই নিখুঁত কাজ।
আসলে ওড়না একটা ওড়না একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবে।
জি হ্যাঁ, এটা আমরা পুরোটা খুলে দেখি, খুবই সুন্দর।
চমৎকার সুন্দর একটা ড্রেস, এবং এই ড্রেসটা এত বেশি মানে জনপ্রিয়, এটা আরো এক দুই বছর সেল হলেও মানে এটার ডিমান্ড কমবে না।
এটা হচ্ছে পুরোটাই আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে সুন্দর ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, সাথে আপনার আহ লেসের কাজ করাও আছে। এখানে হচ্ছে রেড এর মধ্যে গ্রিন এর কম্বিনেশনের এমব্রয়ডারি করা।
এই নিচের কাজটা চমৎকার সুন্দর প্যানেল, নিচের কাজটা চমৎকার সুন্দর প্যানেল করা আছে। ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, হাতাটা হবে ফুল হাতা, হাতার কাজ।
এটার সাথেও ইনার থাকবে।
হ্যাঁ, ইনার অবশ্যই ইনার দেওয়া থাকবে। কাপড়টা হচ্ছে চিনন কাপড়, চিনন কাপড় গরম হবে না, সারা বছর পরার উপযোগী।
হুম, গরম লাগবে না।
ইনার দেওয়া থাকার কারণে এটা গরম হয় না। ওড়নাটা দেখেন চমৎকার সুন্দর, এই যে ওড়নার দুই পাশে চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে।
ওড়নাটা খুব সুন্দর, হেভি এমব্রয়ডারি কাজ করা। আর একটা দেখি আমরা, এটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, চমৎকার সুন্দর কালার।
এটাও সেম আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারির কাজ আছে।
গলাটা সুন্দর করে কাটওয়ার্ক করে ইয়ক বসানো আছে, এবং নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর।
হুম, নিচের প্যানেলটাও খুব সুন্দর,
নিচের প্যানেলটা আসলে অসম্ভব সুন্দর, প্রায় পাঁচ ইঞ্চি একটা প্যানেল দেওয়া আছে এবং কাটওয়ার্ক করা আছে সুন্দরভাবে, সিকোয়েন্সের সাথে মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশনে কাজ করা। হাতাটা হবে ফুল হাতা, এবং হাতার মধ্যেও চমৎকার সুন্দর একটা লেস দেওয়া আছে, মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশনে সিকোয়েন্সের কাজ করা।
হাতাতেও কাজ আছে।
সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, লং ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করে নেওয়া যাবে।
এরপর আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, সাথে হেভি এমব্রয়ডারি করা।
চমৎকার সুন্দর, পুরো ওড়না জুড়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা।
এগুলো কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন, খুবই সুন্দর লাগবে, গর্জিয়াস কালেকশন।
এটা হচ্ছে চমৎকার একটা হট কালার, মানে এটা সবার লাস্টে দেখানোর কারণ হচ্ছে এই জন্য এটা ইয়েলো বলে, কেউ মাস্টার বলে, কেউ বাসন্তী বলে, মানে এক একজন এক একটা বলে, কিন্তু এই কালারটা মানে চমৎকার জনপ্রিয়,
Hot yellow, মাস্টার কালারও বলে। হুম, খুবই সুন্দর একটি কালার, মাস্টার ইয়েলো কালার বলে এটাকে।
প্রচুর জনপ্রিয়। নিচের প্যানেলটা চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে।
নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের। ব্যাক পার্টটা দেখাচ্ছি, এক কালার হবে ব্যাক পার্ট।
হাতাটা হবে ফুল হাতা, ব্যাক পার্ট এক কালার, লং ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবে।
এটার সাথেও ইনার থাকবে, সবগুলোর সাথেই আপনারা ইনার পেয়ে যাবেন।
ইনার অবশ্যই দেওয়া থাকবে।
পরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আর সালোয়ারটা এক কালার হবে হবে।
সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর ওড়না, চমৎকার সুন্দর ভিউ, একদম সেরা প্রাইসে দিয়ে দিব আজকে, অফার প্রাইসে দিয়ে দিব।
তো প্রাইসটা বলে দিই ভাইয়া,
প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিয়ে দেন।
একদমই পানির দামে, এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর কাজ করা, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, অনলি।
অফার প্রাইস পনেরোশো।
অনলি অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু ঈদ কালেকশনই ছিল, ঈদ উপলক্ষেই দেওয়া হয়েছিল।
এগুলো সারা বছরই।
সারা বছরই আপনারা দেখা যাবে এই প্রাইসে নিতে পারবেন। খুবই সুন্দর, এত অল্প দামে কোথাও পাওয়া যাবে না। তো আপনারা চলে আসবেন শপটিতে, প্রিয়ং এ, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে।
এবং আমাদের What's App নাম্বার দেওয়া থাকবে, আমাদের What's App নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে।
What's App নাম্বার দেওয়া থাকবে, আপনারা পেজ আছে আমাদের, পেজেও আপনারা নক করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে দিবেন থ্রি পিসের, এরপর তারা বলে দিবে, অ্যাড্রেস সহ দিয়ে দিবেন, তাহলেই হচ্ছে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এছাড়া আপনারা অফলাইনে নিতে চাইলে দোকানে সরাসরি চলে আসতে পারবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।